পার্বত্য অঞ্চল ছাড়া পশ্চিমবঙ্গে কেউ বাংলা ভাষা ব্যবহার না করলে সেটা বেআইনি কাজ। ঢাকঢোল পিটিয়ে চারদিকে একুশে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপিত হয়ে গেল। এই বাংলায় মাতৃভাষা নিয়ে বিপন্ন বলে বিভিন্ন সংস্থা সর্বত্র বাংলা ভাষা ব্যবহারের দাবি তুলল। কিন্তু একুশে ফেব্রুয়ারি পার হলেই অনেকেই আবার বাংলা ভাষা ব্যবহারের প্রসঙ্গটি ভুলে যান। কিন্তু পশ্চিমবঙ্গের ভাষা আইন কি বলছে? শিলিগুড়ি হাকিমপাড়া নিবাসী বিশিষ্ট আইনজীবী তথা বঙ্গবাসী সংগঠনের আহ্বায়ক সঞ্জীব চক্রবর্তী জানাচ্ছেন, West Bengal official language act উনিশশো একষট্টির দুই নম্বর ধারাতে পরিষ্কার বলা আছে, পশ্চিমবঙ্গের পার্বত্য অঞ্চল বাদে বাকি সর্বত্র বাংলা ভাষা ব্যবহার করা বাধ্যতামূলক। কেউ যদি বাংলা ভাষা ব্যবহার না করেন তবে তিনি বেআইনি কাজ করছেন। আবার আরবিআই এর নির্দেশিকা অনুযায়ী ব্যাংকগুলোতেও স্থানীয় ভাষায় পরিষেবা দিতে হবে। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতি নিয়ে এভাবে আইনি দিক ছাড়াও আরও সব মূল্যবান ভাষা সংক্রান্ত বক্তব্য মেলে ধরেছেন সঞ্জীববাবু। সেই সব জানার জন্য ধারাবাহিকভাবে দেখতে থাকুন Khabarer Ghanta। মাতৃভাষা বাংলার ব্যবহার নিয়ে অনেক দিন ধরেই লড়াই করছেন সঞ্জীববাবু।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার,
উম, একটু আপনার নাম পরিচয়টা প্রথমে জানতে চাইছি।
আমি সঞ্জীব চক্রবর্তী। আমি বঙ্গবাসী বলে আমাদের একটা সংগঠন আছে, সেই বঙ্গবাসী সংগঠনের একজন আহ্বায়ক।
এই বঙ্গবাসী সংগঠন কবে তৈরি হয়েছে এবং কি নিয়ে কাজ করে?
দেখুন, বছর তিনেক আগে আমাদের বঙ্গবাসী সংগঠনটা তৈরি হয় এবং আমরা বঙ্গবাসীর মাধ্যমে চাই যে ভাষা নিয়ে, মাতৃভাষা যে আছে সেই মাতৃভাষা নিয়ে আমাদের একটা যে সচেতনতা সেটা আমরা তৈরি করার চেষ্টা করি।
আচ্ছা, আমরা তো একুশে ফেব্রুয়ারি চলে গেল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই ভাষা দিবসের গুরুত্ব কি, প্রয়োজন কতখানি, আপনি কি মনে করেন?
দেখুন, ভাষা দিবসের প্রয়োজনীয়তা কতটা আছে আমি জানি না, কারণ ভাষা দিবস কেন, ভাষা তো একটা ব্যাপক অর্থ যেটা কিনা দৈনন্দিন জীবনে আমাদের সব মানে সারাক্ষণ আমাদের সঙ্গে রয়েছে, তার প্রয়োজন সঙ্গে রয়েছে। সুতরাং একটা বিশেষ দিন আলাদা করে ঠিক আছে, সেটা মাতৃভাষা দিবস আমরা হয়তো সেটাকে পালন করছি, ঠিক আছে, কিন্তু তার চাইতে বেশি জরুরি হচ্ছে যে আমাদের এই বোধটা যে ভাষা কত জরুরি এবং সেটা কেন জরুরি এগুলো জানা এবং সেই অনুযায়ী আমাদের চলা।
তো কতটা প্রয়োজন, মানে মাতৃভাষার কি পরিস্থিতি, মানে আহ, এবং এবং আমাদের যে মাতৃভাষা বাংলা, তার কি ভবিষ্যৎ আপনি কি আহ, লক্ষ্য করছেন?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন যে মাতৃভাষার প্রয়োজনটা কোথায়। আজকে বহুভাষিক, আমি প্রথমে আইনের জায়গায় আছি যে আমাদের সংবিধান এই নিয়ে কি বলছে বা আমাদের আইনগুলো যে রয়েছে তাতে কি বলা আছে, কারণ এটা আমাদের জানা খুব দরকার। ভারতবর্ষ একটা বহুজাতিক বহুভাষিক দেশ, নানান ভাষার মানুষ এখানে আছেন। তো সেখানে আমাদের ভাষা সংক্রান্ত যে সমস্ত অধিকার বলুন বা ভাষা সংক্রান্ত যে সমস্ত নিয়মাবলী আছে সেগুলো আমাদের সবার কিন্তু জানা দরকার।
আমি প্রথমেই বলছি যে ভাষা কিন্তু একটা অধিকার, নিজের ভাষা একটা অধিকার। কারণ দেখুন, আমাদের যে সংবিধান, সংবিধানে আমরা জানি মৌলিক অধিকার বলতে বোঝানো হয় হচ্ছে আপনার বাক স্বাধীনতা। এখন বাক স্বাধীনতা যখন আমাদের মৌলিক অধিকার, মৌলিক অধিকারকে কিন্তু সরকার, দেশের সরকার বা সমস্ত সংস্থা কিন্তু সেটা দেশের নাগরিককে দিতে বাধ্য। এখন মৌলিক অধিকার যদি বাক স্বাধীনতা হয়, তাহলে বাক স্বাধীনতার পূর্ব শর্ত হচ্ছে নিজের ভাষা। আপনি যদি আমাকে আমার ভাষায় ব্যবহার করার অধিকার না দেন বা সেই সুযোগ না দেন, বা আমাকে যদি প্রতিবন্ধকতা তৈরি করেন, বলে দেন যে এই ভাষায় তুমি কথা বলতে পারবে না, তাহলে আমি কি করে আমার বাক স্বাধীনতাটাকে সেখানে প্রকাশ করব? আমার এই যে ফ্রিডম অফ এক্সপ্রেশন, অর্থাৎ আমার যে নিজের মনোভাব ব্যক্ত করার যে অধিকার আমার সংবিধান আমাকে দিয়েছে, সেটা তো আমার ভাষার মাধ্যমে আমি করব। এখন আপনি যদি আমার ভাষাটাকে যদি বলে দিলেন যে এটা তুমি ব্যবহার করতে পারবে না, তো খুব স্বাভাবিকভাবে কিন্তু আলটিমেটলি আপনি আমার বাক স্বাধীনতাকে হরণ করলেন। তো এটা বুঝতে হবে যে ভাষা, নিজ ভাষা ব্যবহার করার অধিকার মানুষের হচ্ছে কিন্তু বাক স্বাধীনতার পূর্ব শর্ত, এটা মৌলিক অধিকারের একটা অংশ। এক। দ্বিতীয়ত এবার আমি আসি যে আমাদের দেশে একটা আইন আছে, সেটা হচ্ছে the official languages act nineteen sixty three. সেই আইনে, সেটা হচ্ছে ভারতবর্ষের আইন, ভারতবর্ষের ভাষা আইন। ভারতবর্ষের ভাষা আইনে কিন্তু আমাদের স্পষ্ট করা আছে যে ভারতবর্ষে শুধুমাত্র আপনার কোন কোন ক্ষেত্রে এই ভাষা ব্যবহৃত হবে সেটা বলা আছে, সেই ক্ষেত্রগুলো ওখানে উল্লেখ করা আছে। কেন্দ্র সরকার, কেন্দ্র সরকার অধীনস্থ বা তার সঙ্গে যুক্ত কোনো সংস্থা বা তার দ্বারা পরিচালিত কোনো সংস্থা, আপনার উচ্চ ন্যায়ালয় অর্থাৎ যে আমাদের হাইকোর্ট রয়েছে বা সুপ্রিম কোর্ট রয়েছে তারা, লোয়ার কোর্ট না কিন্তু, এবং আমাদের যে আইনসভা রয়েছে দেশের, অর্থাৎ আমাদের এই লোকসভা এবং রাজ্যসভা, এই চারটে ক্ষেত্রতেই শুধুমাত্র এই ভাষা আইন প্রযোজ্য। এবং সেই ভাষা আইনে কি বলা আছে? বলা আছে যে কেন্দ্র সরকার বা এই যে সংস্থারা, প্রতিষ্ঠানরা, যাদের নাম এখানে উল্লেখ করে দেওয়া হলো এই চার চারটি ক্ষেত্র, তারা তাদের কার্যবিধি হিন্দি এবং ইংলিশে ব্যবহার করবে, ইংরেজিতে ব্যবহার করবে। কিন্তু এই ভাষা আইনে কোথাও কিন্তু বাকিদের জন্য কোনো নির্দেশিকা নেই। অর্থাৎ যদি আপনি কোনো বাণিজ্যিক সংস্থা হন, কোনো বেসরকারি সংস্থা হন, তার জন্য কোনো স্পষ্ট নির্দেশিকা কিন্তু সেখানে কিচ্ছু নেই। সুতরাং আমি এখানে খুব ভালো করে একটা কথা বলে দিতে চাই, মানুষের মধ্যে কিন্তু একটা অত্যন্ত ভুল ধারণা আছে যে যেহেতু এটাকে আমরা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বলি, যে আমাদের হিন্দি বা ইংরেজিকে, তাই বোধহয় এটা সবার ব্যবহার করতে বাধ্য। একদম না।
কারণ আমাদের official languages act nineteen sixty four থ্রিতে কোথাও কথা বলা নেই। প্রথম শর্ত, কেন্দ্র সরকার ছাড়া অন্য কোথাও কিন্তু নেই। তাহলে এবার অন্যদের ক্ষেত্রে কোনো আইন আছে কি? হ্যাঁ, আইন আছে। কারণ আমাদের যে সংবিধান আছে, সংবিধানের আর্টিকেল থ্রি ফর্টি ফাইভ, অনুচ্ছেদ তিনশো পঁয়তাল্লিশ, সেখানে এটা স্পষ্টভাবে বলা আছে যে আপনি ভাষা কোনটা ব্যবহৃত হবে কোনো রাজ্যের, সেটা শুধুমাত্র রাজ্য সরকার নির্ধারণ করবে। কোন রাজ্য সরকার সে বলে দেবে যে তার রাজ্যে কোনটা তার ভাষা হবে এবং কোনটা প্রযোজ্য হবে। এই রাইট কিন্তু সম্পূর্ণ দেওয়ার অধিকার দেওয়া আছে সম্পূর্ণভাবে রাজ্য সরকারের উপরে। এটার উপরে কিন্তু কেন্দ্র সরকারের কোনো এখতিয়ার নেই, আমাদের কনস্টিটিউশন তাই বলছে। এবার আমাদের রাজ্যের পরিস্থিতিতে আস, আমাদের রাজ্যে কি ঘটনা? আমাদের রাজ্যের ভাষা আইন, অর্থাৎ আমাদের the West Bengal Official Languages Act nineteen sixty one, সেখানে ধারা দুইতে স্পষ্টভাবে বলা আছে এই পশ্চিমবঙ্গের যে পার্বত্য অঞ্চল, সেই পার্বত্য অঞ্চল বাদ দিয়ে বাকি সমস্ত অঞ্চলে বাংলা ভাষা ব্যবহৃত হবে। কথাটা লেখা আছে হবে, অর্থাৎ হবে যখন লেখা থাকে করা যেতে পারে না, এটা করতে হবে, এটা একটা বাধ্যবাধকতা, এটা নির্দেশিকা, আইন বলছে।
আইনেই বলা,
সুতরাং এখানে কিন্তু আপনার সদিচ্ছার উপর নির্ভর করে না, আপনি চাইছেন, আপনি মনে করছেন, আপনি ভালোবাসছেন তাই করবেন না, না, এটা কিন্তু সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গের মাটিতে থাকা প্রত্যেকটা সরকারি বেসরকারি সমস্ত ক্ষেত্রে, কারণ সকল ক্ষেত্রে বলা আছে।
মানে ইচ্ছা হলে করলাম, করলাম না,
ওখানে কিন্তু আমাদের যেমন কেন্দ্র আইনে বলা আছে এই চারটা ক্ষেত্রই আছে, এখানে কিন্তু তা না, এটা সার্বজনীন আইন, সেখানে সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য। সেক্ষেত্রে বলা আছে সকলে ব্যবহার করবে সর্বত্র, শুধুমাত্র পার্বত্য অঞ্চল বাদ দিয়ে। তাই সরকারি, বেসরকারি বা ব্যক্তিগত সমস্ত সংস্থা সার্বজনীন ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহার করতে বাধ্য, আইনে বলা আছে।
আইনে বলা আছে,
যদি সে না করে থাকে বেআইনি কাজ করছে। এটা একটা আইন, এটা হচ্ছে আমাদের অধিকার। সুতরাং আপনি কিন্তু বলতে পারেন না যে এটা হলে হবে ওটা হলে হবে। তো এই আইনগুলো, এই অধিকারগুলো সবার আগে আমাদের বুঝতে হবে। আপনি যখন কোনো জায়গায় যাবেন এবং দেখবেন আজকে পরিস্থিতিতে যে বহু জায়গায় আমরা বলছি যে বাংলা সাইনবোর্ড থাকছে না, বা হয়তো আমাদের বাংলায় বিভিন্ন ধরনের কাজ করার জন্য যে সমস্ত মানে জিনিসগুলো দরকার সেগুলো নেই, চিঠিপত্র বা অ্যাপ্লিকেশন বলুন বা যাই বলুন, ব্যাংকে যাচ্ছেন আপনি, ব্যাংকে আপনার সেখানে সবকিছু ইংরেজিতে, এটা করা যায় না।
চিঠিপত্র ইত্যাদি।
ব্যাংকের জায়গায় আপনি বলছি R B I, Reserve Bank of India, যে কিনা আপনার নিয়ামক সংস্থা সমস্ত ব্যাংকের, যার নিয়ম প্রত্যেককে মানতেই হবে, প্রত্যেক ব্যাংকের প্রত্যেক ব্রাঞ্চকে মানতেই হবে, সেই আরবিআই তার মাস্টার সার্কুলার দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে যে কোনো ব্রাঞ্চ, যে কোনো শাখা সে স্থানীয় ভাষায় সমস্ত পরিষেবা দিতে বাধ্য।
আজকে যদি আপনার ব্যাংক আপনি গিয়ে দেখেন আপনাকে একটা মানে আবেদনপত্র করতে চাইছেন বা আপনি কোনো একটা জমা করবেন তার জন্য যে একটা রসিদ চাইছেন বা অন্য কিছু চাইছেন যেটা বাংলা নেই বা বাংলা কোনো নির্দেশিকা নেই, বাংলা থাকলে পরেও সেটা কম আছে, আপনি কিন্তু সম্পূর্ণ জানবেন আপনার অধিকার ব্যক্ত মানে কি করা হচ্ছে।
মানে সেখানে দেখা হলো ইংরেজিতে বললো,
হ্যাঁ, সেটা কিন্তু সম্পূর্ণ। বা যদি আপনাকে এটা কেউ বলে যে হিন্দিতে কথা বলছেন বা ইংরেজিতে কথা বলছেন, উনি বলছেন যে আমি বাংলা বলতে পারবো না, সেটা ব্যাংকের দায়, আপনার দায় না। আপনি ব্যাংকে গেলে কিন্তু সমস্ত ভাষা, মানে আপনি যদি চান তাহলে পরে আপনার নিজের ভাষা ব্যবহার করতে, বাংলায় বাংলা কিন্তু তাকে ব্যবহার করতে দিতে হবেই। এবার আমি আসি, বাংলায় কি তাহলে অন্য কোনো ভাষা চলবে না? হান্ড্রেড পার্সেন্ট চলবে। একটা কথা বুঝতে হবে যে প্রথমত যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু এক না একাধিক মানে সরকারি ভাষা রয়েছে এবং সেই সরকারি ভাষাগুলোর মর্যাদা রয়েছে, বা সরকারি ভাষাগুলো কিন্তু স্থানীয় স্তরে রয়েছে, মনে রাখতে হবে। এখানে যদি কোনো কর্পোরেশন বা নিগম বা ধরুন আপনার পৌর পৌরসভা বা ধরুন পঞ্চায়েত বা ধরুন কোনো মানে বিধানসভা ক্ষেত্র, তাতে যদি কোনো মানে বিশেষ ভাষাভাষীর মানুষ সেখানে পনেরো পার্সেন্টের বেশি হয়, তাহলে সেখানে কিন্তু সেই ভাষা ব্যবহার করা যায়। যেমন আমাদের এখানে কিন্তু অনেক ভাষাই রয়েছে, বাংলা ছাড়া অন্যান্য ভাষা রয়েছে, কিন্তু সেটা স্থানীয় ক্ষেত্রে, সেটা সার্বজনীন না। বাংলা কিন্তু সার্বজনীন। সুতরাং এটা কিন্তু আপনাকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে অনেকগুলো সরকারি ভাষা আছে, কিন্তু তার মধ্যে বাংলার সাথে অন্য তফাৎ কি। হ্যাঁ, কোনো জায়গাতে আপনার দেখা গেল যে আপনার আজকে মানে বিশেষ কোনো ভাষার মানুষ রয়েছে এবং সরকারি ভাষা, সেখানে কিন্তু বাংলার সাথে তারা ওই ভাষাটা ব্যবহার করতে পারেন, সরকারি ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ইংরেজি, হিন্দি, যে কোনো ভাষা আপনি ব্যবহার করতে পারেন, কোনো প্রতিবন্ধকতা নেই। শুধু প্রতিবন্ধকতা একটাতেই আছে, সেটা হচ্ছে আপনি যাই ব্যবহার করুন, বাংলা কিন্তু আপনাকে বাধ্যতামূলক ব্যবহার করতে হবে। তাই বাংলার বুকে আপনি যে কোনো ভাষা বলুন, যে কোনো ভাষায় ব্যবহার করুন, কোনো আপত্তি নেই, সেটা আপনার সাংবিধানিক অধিকার। কিন্তু একটা কথা জানবেন, এই সাংবিধানিক অধিকার কিন্তু আপনার ব্যক্তিগত স্তরে শুধুমাত্র প্রযোজ্য। আপনি সার্বজনীন ক্ষেত্রে কোনটা বলবেন সেখানে কিন্তু আপনার এই ব্যক্তিগত অধিকার কিন্তু প্রযোজ্য না। সেক্ষেত্রে কিন্তু দেশে বা রাজ্যের আইনই প্রযোজ্য। এবং ধরুন আমি আজকে বাড়িতে হয়তো আমি হিন্দিতে কথা বলছি, কিন্তু আমি যদি মনে করি এই রাজ্যবাসীর সঙ্গে আমি হিন্দিতে ব্যাংকে বসে কথা বলবো, সেটা কিন্তু করা যাবে না, কারণ সেখানে কিন্তু আলাদা আইন রয়েছে। সার্বজনীন ক্ষেত্রে কিন্তু ওই রাজ্যের যে প্রধান ভাষা, সেই রাজ্যের আইন অনুযায়ী আপনাকে সেটাই ব্যবহার করতে হবে। ব্যক্তিগত স্তরে আপনি আপনার বন্ধু বান্ধব, নিজের পরিবারের সঙ্গে যে কোনো ভাষায় কথা বলুন, কেউ আপত্তি করছে না।
অফিসিয়ালি ব্যবহার করে
বাংলার মানুষকে বাংলায় প্রাথমিকভাবে সেই ভাষা ব্যবহার করেই আপনার সমস্ত মানে পরিষেবা দিতে হবে, এটাই আইন।
আইনে বলা আছে।
একদম।